ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি ছি ছি।
আমার শ্বশুর বড় অসুর আমায় শুধু মারে। কি আমার শ্বশুর বড় অসুর আমায় শুধু মারে, মনে হয় লাথি মারে আমি তার ঘাড়ে।
रोम रोम भाइयों।
Flashback.
Nice weather. ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি ছি ছি।
ভাই, সুন্দর ওয়েদার আমার কবিতা পড়তে বেশ ভালো লাগছে। আমার শ্বশুর বড় অসুর আমায় শুধু মারে। কি আমার শ্বশুর বড় অসুর আমায় শুধু মারে, মনে হয় লাথি মারে আমি তার ঘাড়ে।
रोम रोम भाइयों।
এটা আলাদাই কথা আছে। ঠিক আছে। আমার পাশে বসে পড়ি, তো তাকে উদ্দেশ্য করে একটা কবিতা বলি।
আমি?
না, তুমি পড়ি? সত্যি তো তুমি পড়ি তো দেখ।
আমার কাছেই আছো।
হ্যাঁ, তুমি আমার পাশে আছো, আমি তোমার পাশে নেই।
আমি তো এখানে আগে থেকে বসছিলাম।
আমি পরে এসে বসেছি। ও বাউ, তোমার কথাটা কত সুন্দর না? তোমার মুখে মিষ্টি হাসি যেন রসমালাই, মালা হয়ে ঝুলতে চাই শুধু তোমার গলায়। এটা তোমার, হ্যাঁ তোমাকে বলিনি, তুমি ভাবছো?
আমি ঝোলাতে চাই। আর কি আছে?
হ্যাঁ, আমি আছি, তুমি আছি, ঘাট আছে, সমুদ্র বলছি, পুকুর আছে, একটা ছোট বড় ঘরও আছে। যাই হোক, সেটা না। তোমার নাম কি জানতে পারি? শুনতে পাচ্ছি না।
বলা যাবে না।
বলা যাবে না নাম? আরে বলো নাম।
সুদীপা।
ওয়াও, তো তোমার নাম সুদীপা, তুমি কি রাখবে আমার জীবনে পা?
এক পা দু পা করে তুই এলি।
তো ওখানে ঘুরতে এসছো নাকি এখানে? আমিও ছবি তুলতে এসেছিলে? ও, আমিও ছবি তুলতে এসেছিলাম।
তাই জন্য মেয়েদেরকে দেখে এরকম সাইড বলো।
হ্যাঁ,
তাই জন্য মেয়েদেরকে দেখে সাইড বলো।
না, এটা আমার কাজ। আমি সরি সরি, কাজ না, এটা আমার মানে মনের কথা।
সবাইকে তো বলো।
কে বলে সবাইকে বলি? না না, শুধু তোমাকেই বলছি। আমাকে দেখে মনে হয় এরকম ছেলে?
মনে তো হচ্ছে।
না, আমি খুব ভালো ছেলে। তা এখন তো বিয়ের সিজন চলছে, চারদিকে বিয়ে টিয়ে হচ্ছে, শীতকাল।
তো
সেটা তো বলছি। তো অনেক তো বিয়ে ঘরে তুমি নিমন্ত্রণ মানে গেছিলে, আমিও গেছিলাম, ওটাই জাস্ট বলছি আর কি, আর কিছু সেটাই জিজ্ঞেস করছি।
তো কি হয়েছে?
তোমার বিয়ে ঘরে গেলে তোমার কি ইচ্ছা হয়?
কিছুই।
আমার কি ইচ্ছা হয় জানো? ড্রোন হয়ে যায়। ড্রোন ড্রোন মনে হয় ড্রোন হয়ে এদিক ওদিক উড়ি, রাত্রেবেলায় এর ঘরে শুধু উঁকি মারি। এটা মানে পজিটিভ এসে বলছি আর কি, নেগেটিভ কিছু বলছি না।
তুমি নেগেটিভই বলছো।
না, নেগেটিভ আমি একদম কথা কথা বলি না, আমি পজিটিভ ছেলে, পজিটিভ কথা বলি। হুম। আচ্ছা যাই হোক, তোমার নাম সুদীপা, এই ধারে পাশেই বাড়ি?
হুম
তোমার বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ, সিঙ্গেল?
হুম।
ও মাই গড। তারা ওখানে স্নান করিনি একবার।
কেন?
আমি শুনেছি নতুন কিছু করার আগে স্নান করে এটা ভালো।
করো দেখি, ডুব মারো।
হ্যাঁ, যে ডুব মারে প্রপোজাল অ্যাকসেপ্ট করতে হবে।
হ্যাঁ করো।
ডুব মারলে করবে?
হুম।
না থাক, দরকার নেই, শীতকাল দেখি।
নিজেই তো বললে।
হ্যাঁ, যদি অ্যাকসেপ্ট করো তো বলেছি, করবে না তো শুধু
করবো, করো, ডুব মারো।
তাহলে অন্য একদিন এসে সেদিন করবো, ডুব মারবো।
তো গরমকালে এসে করবে।
না, শীতকালেই করবো।
এখন করো।
প্রমাণ চাই তোমার, মানে ডুবকি মারি কি না মারি,
হুম।
আমি তোমার মনে ডুবতে চাই।
মনে জায়গা নেই।
কেন এই বললে বয়ফ্রেন্ড নিয়ে মনে জায়গা নেই কেন তাহলে?
বয়ফ্রেন্ড নেই কি মনে জায়গা দিতে হবে নাকি?
শুনতে পাচ্ছি না।
বয়ফ্রেন্ড নেই বলে কি মনে জায়গা দিতে হবে?
দেওয়াটা তো উচিত, দেওয়াটা উচিত না? কি আর বলবো বলো, মনটা ভেঙে। কোন ক্লাসে পড়ো তুমি?
বলবো না।
হ্যাঁ,
তাল গাছ থেকে পড়।
তাল গাছ থেকে পড়ে যাও আমার কোলে।
हाय हाय, इतना सुकून।
তো চুলগুলো খুব সুন্দর জানো তো,
তো
মানে খুব ভালো লাগছে চুলগুলো। মানে না না, কাটতে হবে না, ঘোড়ার লেজের মতো লাগছে তো, মানে সুন্দর লাগছে ঘোড়ার লেজটা কিন্তু সুন্দর।
নেবে কি? কেটে দেবো? এইভাবে অপমান, এইভাবে অপমান।
করছি না অপমান, সত্যি বলছি, তোমার করছি গুণগান। তো যাই হোক, এখানে একা একা বসে যার কেউ নেই,
না, আমার বান্ধবীরা ওখানে গেছে।
ওই সাইডে ঠিক আছে, ভালোই আছে, গেছে ভালো হয়েছে, ওই জন্য তো আমি আসতে পারলাম, নাহলে কি আমি আসতাম?
সেই।
এই যে দেখো তুমি একটা ড্রেস পরেছো, মানে সাদা, এটা কি বলে, একটু তুতে কালার বলে না ফুলগুলো, বেশ ভালো লাগছে তোমার গায়ে, খুব ভালো মানিয়েছে।
Thank you.
তো আমি চাইছি যে তুমি আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে দাও। দেখো ভালো জমবে কিন্তু।
সিঙ্গেল থাকতে সিঙ্গেল থাকতে চাই।
তুমি হবে নীল, আমি হব লাল, সারা জীবন শুনতে চাই তোমার মুখে গাল।
আমি গাল দিই না গো।
না দেবে, বিয়ের পর তো দেবে। বয়ফ্রেন্ড থেকে দেয় গাল, আমি জানি।
আমি দিই না।
তুমি দিও।
আমি ভদ্র মানুষ।
ভদ্র, আমিও ভদ্র, আমি খারাপ ছেলে নয় কিন্তু।
সে পরে দেখা যাবে,
কি বলছো?
সে পরে দেখা যাবে।
সে তো পরে দেখা যাবেই।
খাতায় কি লিখেছো গো ডায়েরিতে?
ডায়েরিতে লিখেছি মনের কথা, শুনবে তো?
দেখি না।
না, ডায়েরিতে দেখতে হবে না। তখন আমার মনটা তুমি দেখবে কি বলো? মনটা আমার দেখতে পারো বিনামূল্যে।
আমি কারো মন দেখতে চাই না।
বাহ ভালো। তুমি আমার সাথে বন্ধুত্ব করবে?
সেটা করা যায়,
হুম, সত্যি বল,
সেটা অবশ্য করা যায়। হুম।
করবে বন্ধুত্ব? নাম্বারটা দেবে?
না।
ইনস্টা আইডি আছে? ওটা পাবো?
হুম।
কী নামে আছে ইনস্টা আইডি?
রং
ফলো করে দিলাম
ঠিক আছে।
ইনস্টাগ্রামে, লাইফে।
তাহলে
মা বলেছে নিজের স্বপ্নকে ফলো কর, you are my dream.
কি বলেছে? সব মেয়েদের আমি
বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করার মতো না, মিথ্যা কথা তো। এটা বেজ্জতি হয়ে গেল না? হাম্বল বেজ্জতি।
তুমি আমাকে ধোকা দিও না।
না, ধোকা ফোকা দিচ্ছি না। SMS করবো, রিপ্লাই দেবে তো? দেখো কিন্তু ভেবে চিন্তে কথা বলো, নাহলে SMS করবো না।
ভেবে দেখবে,
রিপ্লাই দেবে না তার মানে?
করে দেখবে।
ঠিক আছে, দিও রিপ্লাই, ঠিক আছে? আচ্ছা টাটা, আমার একটা কাজ আছে, যাই আমি। SMS করে রিপ্লাই দেবে তো? বন্ধু তো হলাম তো? ঠিক আছে, টাটা।
পাঞ্জাবি নেই ফসনি তেরে তো কে কুড়িয়ে হারামি নেই।